মনে পড়ে সেই সুপুরি গাছের শাড়ি তার পাশে মৃদু মাখানো গ্রাম মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি ছোট ছোট সুখে স্নেগ্ধ মনস্কাম পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা উড়ুডোবা জলে সারা সারাদিন খুনসুটি বাঁশের সাঁকোটি শিল্পীর আঁকা হেলানো বটের ডালে দোল খাই ছুটি এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকা ডাকি ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি ভরা নৌকায় গান গায়ে ভিন দেশি আমার বন্ধু আজানের সুরে জাগে আমারে দু চোখ তখনও স্বপ্ন লতা ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে এপারে শিশির পতনেরই নিরবতা আমার বন্ধু বহু ঝগড়ার সাথী কথায় কথায় এই ভাব এই আড়ি মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি গাব গাছে উঠে সে হাতেই কাড়াকাড়ি আমার বন্ধু দুনিয়াদারির রাজা মিথ্যে কথায় সভায় সেরা দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা আমি দেখি তার সহাস্য মুখে ফেরা আমাদের ছুটি মন বদলের খেলা আমাদেরই ছুটি অরণ্যে খোঁজাখুঁজি আমাদেরই ছুটি হাসি কান্নার বেলা আমাদেরই ছুটি ইঙ্গিতে বোঝাবুঝি বন্ধু হারালে দুনিয়াটা খাখা করে ভেঙে যায় গ্রাম নদী ও শুকনো ধুধু খেলার বয়স পেরোলেও একা ঘরে বারবার দেখি বন্ধুরি মুখ শুধু সাঁকোটির কথা মনে আছে আনোয়ার এত কিছু গেল সাঁকোটি এখনো আছে সাঁকোটির কথা মনে আছে আনোয়ার এত কিছু গেল সাঁকোটি এখনো আছে এপার ওপার স্মৃতিময় একাকার সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে এপার ওপার স্মৃতিময় একাকার সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে